বরগুনায় এডিস মশার বংশবিস্তার রোধে সচেতনতামূলক ক্যাম্পেইন, লিফলেট, লার্ভা উৎপত্তি স্থানে ব্লিচিং, কয়েল বিতরণ ও পরিচ্ছন্নতা অভিযান পালিত হয়েছে। বরগুনা জেলা প্রতিনিধি ইমরান হোসেন মনির জানান, বৃহস্পতিবার সকালে মানবিক বরগুনার প্রতিষ্ঠাতা সভাপতি ও ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান হোসেন মনির ও সাধারণ সম্পাদক এইচ এম জাহিরুল ইসলামের নেতৃত্বে সংগঠনের প্রধান কার্যালয়ে বরগুনা টাউন হল, শহীদ মিনার রোড হয়ে বরগুনা শহরের প্রধান সড়ক, বাজারের ফার্মেসি পট্টি, সিদ্দিক স্মৃতিমঞ্চ, মিষ্টিপট্টি, গার্মেন্টস পট্টি, সদর হাসপাতাল সহ বিভিন্ন স্থানে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মানবিক বরগুনা এর যুগ্ম সাধারণ সম্পাদক এম মাহাদি হাসান আলহাদি, সাংগঠনিক সম্পাদক ও ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের সেক্রেটারি অলি হাওলাদার, সমাজ কল্যাণ ও ত্রাণ দুর্যোগ বিষয়ক সম্পাদক এস এম মেহেদি হাসান, দপ্তর সম্পাদক সজীব, তথ্য ও প্রচার সম্পাদক রেদোয়ানা আফরিন, সাবেক অর্থ সম্পাদক আলামিন, রক্তদান বিষয়ক সম্পাদক জুবায়ের হোসেন, নির্বাহী সদস্য ও বরগুনা সদর উপজেলা সভাপতি রাকিবুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফ হোসেন, অর্থ সম্পাদক আতিকুর রহমান। মানবিক বরগুনা বরগুনা সদর উপজেলাধীন ছয় নং বুড়িরচর ইউনিয়নের সাধারণ সম্পাদক শিকদার সাইফুল, চার নং কেওড়াবুনিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক নাজমুল হোসেন উজ্জ্বল, সাধারণ সদস্য রাজীব হোসেন, আবুল কাশেম, মেহেদি শাকিল সহ মানবিক বরগুনা ও ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের বরগুনা সদর উপজেলাধীন বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ।
ডেঙ্গু প্রতিরোধে যেগুলো করণীয় এখানে লেখা আছে এবং যদি ডেঙ্গু আক্রান্ত রোগীদের ব্লাড প্রয়োজন হয়, এখানে ইসলাম ব্লাড ফাউন্ডেশন, মানবিক বরগুনা এবং জনতার বন্ধু সব বিভিন্ন ইয়ে আছে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ব্লাড দেওয়ার চেষ্টা করব। এখানে যেগুলো লেখা আছে এগুলো আমাদের সকলের পালন করা দরকার, তাহলে কিন্তু আমাদের ডেঙ্গু প্রতিরোধ করা যাবে।